আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপনারা স্কুল এবং মাদ্রাসা উভয়েই আবেদন করতে পারবেন কিনা এবং কতটি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন, কত টাকা লাগবে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সাথে সাথে পেয়ে থাকেন। তো চলুন মূল কথায় ফিরে আসি যে আপনি স্কুল এবং মাদ্রাসা বা কলেজ এবং মাদ্রাসা কোথায় আপনি চয়েস দিতে পারবেন এ বিষয়ে বলতে চাই যে আপনি এ বিষয়ে সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য আপনাকে সার্টিফিকেট পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সার্টিফিকেটে মূল বিষয়টি উল্লেখ থাকে যে আপনি কোন কোন বিষয়ে আবেদন করতে পারবেন। তার থেকে সবথেকে যেটা একেবারে সুস্পষ্টভাবে থাকে যে প্রতিষ্ঠান চয়েসের সময় সেখানে আপনাকে আপনি যেই যেই প্রতিষ্ঠানগুলোতে চয়েস দেওয়ার যোগ্য, এলিজিবল, সেই প্রতিষ্ঠানগুলোর নামগুলোই আপনার সামনে শো করবে। যখন আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সেখানে আপনার যে এলিজিবল যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোই আপনার সামনে শো করবে। তো আপনি কতটি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন? আপনি সর্বোচ্চ ৪০টি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন এবং সর্বনিম্ন একটি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন। এই যে ৪০টা প্রতিষ্ঠান চয়েস করবেন, এখানে আপনার কত টাকা খরচ হবে? আপনার সর্বমোট ১,০০০ টাকা খরচ হবে, অর্থাৎ আপনাকে ১,০০০ টাকা পে করতে হবে। আপনি ৪০টা প্রতিষ্ঠান চয়েস করলেও ১,০০০ টাকা পে করতে হবে, আপনি একটা প্রতিষ্ঠান চয়েস করলে আপনাকে ১,০০০ টাকা পে করতে হবে। আপনার আলাদা প্রতিটার জন্য আলাদা আলাদা কোনো টাকা পেমেন্টের কোনো দরকার হয় না, অর্থাৎ সব মিলে আপনাকে ১,০০০ টাকা পেমেন্ট করতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকের কনফিউশন আছে যে আসলে আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনে যে আবেদন পদ্ধতি ছিল সেখানে স্কুল এবং মাদ্রাসা, কলেজ এবং মাদ্রাসা উভয়ের জন্য আলাদা আলাদা আবেদন নিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে যদি আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠান চয়েসের সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে স্কুলের যারা আছেন তারা মাদ্রাসাতে যে আবেদন করতে পারবেন না, আবার মাদ্রাসায় যারা আছে তারা স্কুল চয়েস করতে পারবেন না। এক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা হবে যে অনেক মানুষের কিন্তু প্রতিষ্ঠান চয়েস করতে পারবে না। এক্ষেত্রে চাকরি না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে আমার যেটা মনে হয় যে আপনারা উভয় পদেই স্কুল এবং মাদ্রাসা, কলেজ এবং মাদ্রাসা উভয়তেই চয়েস করতে পারবেন। এটার জন্য, এটার কনফার্মেশনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে সার্টিফিকেট পাওয়া পর্যন্ত। একেবারেই আপনারা ভাইবার শেষ প্রান্তে দাঁড়িয়ে ২৯শে এই মে মাসেই আপনাদের ভাইভা শেষ হয়ে যাবে আশা করছি। এবং জুন মাসে যদি যারা ভাইভায় অনুপস্থিত আছে তাদের প্রথম সপ্তাহে যদি ভাইভাটা শেষ হয়ে যায় তাহলে জুন মাসের মধ্যে আপনাদের রেজাল্টটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সে পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধারণ করুন। এই বলে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।